আসসালামু আলাইকুম। পরিসংখ্যান দ্বিতীয় পত্র ক্র্যাশ কোর্সের আজকের ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পড়ব হইতেছে পরিসংখ্যান দ্বিতীয় পত্র দ্বিতীয় অধ্যায় দৈব চলক নিয়ে। আমরা এটি হচ্ছে এই চ্যাপ্টারের প্রথম ক্লাস। আজকের ক্লাস থেকে আমরা মেইনলি এই চ্যাপ্টারটা শুরু করব। তাহলে শুরু করি। প্রথমে আসি যে দৈব চলক জিনিসটা কি আসলে। দৈব চলক আমরা গত চ্যাপ্টারে পড়ে আসছি যে সম্ভাবনা কি, এখন আমরা পড়ব দৈব চলক কি। আমরা জানি যে চলক কি, যেমন আমরা যদি বলি 5x², এখানে আমরা দেখব যে এই এক্সটাকে আমরা বলি হইতেছে চলক, এই 5টাকে বলি আমরা সহগ, আর এই 2টাকে আমরা বলি হইতেছে ঘাত বা পাওয়ার। এখন আমাদের দৈব চলকটা কি? দৈব চলকটা হইতেছে যে চলকের সম্ভাবনা থাকে সে চলককে আমরা দৈব চলক বলি। যে চলকের সম্ভাবনা আছে তাকে দৈব চলক বলা হয়। এখন দৈব চলক জিনিসটা আমরা যদি একটু বোঝার চেষ্টা করি তাহলে আমরা একটা এক্সাম্পল নিই। যেমন আমরা একটা এক্সাম্পল নিলাম এরকম যে আমাদের দুইটা মুদ্রা নিক্ষেপ করা হয়েছে। এখন দুইটি মুদ্রা নিক্ষেপ, এখন দুইটা মুদ্রা নিক্ষেপের বেলায় আমাদের কি কি ঘটনা আসতে পারে আমরা তো গত চ্যাপ্টারে দেখে আসছি যে দুইটা মুদ্রা নিক্ষেপের বেলায় আমাদের জিনিসগুলো এরকম আসে, দুইটা এইচ আসে, একটা এইচ একটা টি আসে, একটা টি একটা এইচ আসে, অথবা দুইটা টি আসে। এটা হইতেছে দুইটা মুদ্রা নিক্ষেপের জন্য। এখন এখান থেকে আমরা একটা চলক নিলাম এক্স, এক্স একটা চলক নিলাম যেটা হইতেছে হেডের সংখ্যা নির্দেশ করে, হেডের সংখ্যা নির্দেশ করে। এখন আমরা যে এখানে দুইটা মুদ্রা নিছি, দুইটা মুদ্রাতে কি কি বা কয়টা কয়টা আমাদের হেড আসতে পারে আমরা দেখতে পারতেছি। আমাদের হেড দুইটাই আসতে পারে, আমরা দেখতে পারতেছি আমাদের হেড একটা আসতে পারে, আমরা দেখতে পারতেছি আমাদের হেড নাও আসতে পারে, মানে হেড জিরোটা আসতে পারে। মানে এক্স যদি হেডের সংখ্যা নির্দেশ করে তাহলে এক্স এর ভ্যালু আমরা তাহলে তিনটা পাইলাম এখানে, একটা হইতেছে 0 মানে হেড আসবে না, একটা হইতেছে 1 হেড একটা আসবে, আর একটা হইতেছে 2 মানে দুইটাই হেড আসবে। তাহলে এক্স এর ভ্যালু পাইলাম আমরা 0 1 2। এখন আমরা দেখব যদি এই এক্স এর প্রত্যেকটার ভ্যালু, এই যে 0 1 2 প্রত্যেকটার ভ্যালুর যদি সম্ভাবনা থাকে তখন আমরা এই এক্সটাকে আমরা বলবো হইতেছে দৈব চলক। এখন আমরা দেখি যে সম্ভাবনাটা আমরা কিভাবে নির্ণয় করব। সম্ভাবনার আমরা এইভাবে সাধারণ সূত্র তো আমরা জানি যে সম্ভাবনা সম্ভাবনা ইকুয়ালস টু হইতেছে মোট সম্ভাব্য ঘটনা আর উপরে হইতেছে অনুকূল ঘটনা। অনুকূল ঘটনা মানে আমাদের ফেভারে যেটা কাজ করতেছে। প্রথমে আসি এই জিরোর জন্য। জিরো মানে কি? প্রবাবিলিটি অফ 0 এইচ, মানে একটাও হেড আসবে না। আচ্ছা, সম্ভাবনার সূত্রটা কি? সম্ভাবনার সূত্র হইতেছে মোট সম্ভাব্য ঘটনা। এখানে মোট কয়টা ঘটনা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা ঘটনা আছে, তাহলে নিচে আমাদের হবে 4। আর অনুকূল ঘটনা কি? অনুকূল ঘটনা হইতেছে 0 এইচ, মানে একটাও হেড আসে নাই। এমন ঘটনা কয়টা? এমন ঘটনা আমরা দেখতে পারতেছি একটা, তাহলে উপরে হবে 1। তাহলে 0 এইচ মানে একটাও হেড আসবে না, তার জন্য আমরা হইতেছে একটা সম্ভাবনা পাইলাম। তারপর আমরা এই যে এই ওয়ানের জন্য একটা সম্ভাবনা দেখি আছে কিনা, প্রবাবিলিটি অফ 1 এইচ মানে একটা হেড আসবে তার সম্ভাবনা। তাহলে নিচে মোট সম্ভাব্য ঘটনা, মোট সম্ভাব্য ঘটনা আমরা 4টা দেখে ফেলছি। এখন আমাদের অনুকূল ঘটনা কি? যে একটা হেড আসবে। এখন একটা হেড আসবে এবং কয়টা ঘটনা আছে আমরা দেখতে পারতেছি একটা, দুইটা, এরকম দুইটা ঘটনা আছে। তাহলে দুইটা ঘটনা থাকলে এখানে উপরে 2 হবে, তার মানে এখানে পাবো 1/2। এরপর আমরা যদি এই যে 2 এর জন্য সম্ভাবনা বের করতে চাই তাহলে প্রবাবিলিটি অফ 2H। এখন 2H এর জন্য আমরা দেখব সম্ভাবনা কি হয়। নিচে আমাদের মোট সম্ভাব্য ঘটনা, মোট সম্ভাব্য ঘটনা, উপরে আমাদের অনুকূল ঘটনা মানে কয়টা ঘটনায় আমাদের দুইটা হেড অথবা এইচ আছে। আমরা দেখতে পারতেছি যে এই একটাই ঘটনা আছে যেখানে আমাদের দুইটা হেড আছে, তাহলে এরকম ঘটনা আছে একটা, তাহলে এটার সম্ভাবনা পাইলাম 1/4। তাহলে আমরা কি জিরোর জন্য একটা সম্ভাবনা পাইছি, একটা হেজ একটা মানে 0 এইচ এর জন্য আমরা একটা সম্ভাবনা পাইছি, একটা এইচ এর জন্য আমরা একটা সম্ভাবনা পাইছি, দুইটা এইচ এর জন্য আমরা একটা সম্ভাবনা পাইছি, মানে 0 1 2 এই প্রত্যেকটার জন্য আমরা কিন্তু সম্ভাবনা পাইছি। তার মানে এখানে যে চলকটা ছিল এক্স, এক্স এর প্রত্যেকটা মানের সম্ভাবনা আছে। তাহলে আমরা কি বলছিলাম যে যে চলকের সম্ভাবনা আছে তাকে আমরা বলি হইতেছে দৈব চলক। তাহলে এক্স চলকটার কি সম্ভাবনা আছে, তাহলে আমরা বলতে পারবো এই এক্স যে চলকটা এটা একটা দৈব চলক। কি চলক? দৈব চলক। এই হইতেছে আমাদের দৈব চলকের সাধারণ আলোচনা। এখন আসি যে দৈব চলক আমাদের কত প্রকার। দৈব চলক মেইনলি হইতেছে দুই প্রকার। দৈব চলক মেইনলি দুই প্রকার। একটা হইতেছে বিচ্ছিন্ন দৈব চলক, বিচ্ছিন্ন দৈব চলক, আর আরেকটা হইতেছে অবিচ্ছিন্ন, এটা রোমান সংখ্যা দিয়ে লিখি 2, অবিচ্ছিন্ন দৈব চলক, অবিচ্ছিন্ন, সরি এখানে বিচ্ছিন্ন দৈব চলক। আচ্ছা, বিচ্ছিন্ন দৈব চলক কোনগুলো আর অবিচ্ছিন্ন দৈব চলক কোনগুলো? আমরা এর আগে যে এক্সাম্পলটা দেখলাম সেই এক্সাম্পলে আমরা দেখছিলাম যে এক্স এর ভ্যালু 0 1 2 এরকম। এখন আমরা আপাত দৃষ্টিতে দেখতে পারতেছি যে এখানে 0 1 2 এখানে তো সিরিয়ালি সব সংখ্যাই আছে, কিন্তু আদৌ কি সব সংখ্যা আছে এখানে? আমরা যদি একটু খেয়াল করি 0 এবং 1 এই দুইটার মাঝখানে কিন্তু অসংখ্য সংখ্যা আছে, পর 1 এবং 2 এই দুইটার মাঝেও অসংখ্য সংখ্যা আছে যেগুলো আমরা এখানে উল্লেখ করি নাই। আমরা শুধুমাত্র 0, শুধুমাত্র 1 এবং শুধুমাত্র 2 নিছি। এর মধ্যবর্তী যে ভ্যালু যেমন 0.001, 0.002, যেমন আমরা বলতে পারি 0, 2, 1.02, এরকম অসংখ্য সংখ্যা আছে। এরকম এই সংখ্যাগুলো আমরা এখানে উল্লেখ করিনি, আমরা শুধু এই প্রান্তের সংখ্যাগুলো যেমন 0, 1, 2 তিনটা সংখ্যা নিচ্ছি। তার মানে কি এখানে মাঝে একটা বিচ্ছিন্ন অবস্থার সৃষ্টি হয়েছে। এই বিচ্ছিন্ন অবস্থার কারণে এই টাইপ চলকগুলোকে আমরা বলি হইতেছে বিচ্ছিন্ন দৈব চলক। তাহলে আমাদের ম্যাথে কোনো সময় এক্স এর ভ্যালু যদি এই আকারে দেওয়া থাকে তখন আমরা সেটাকে বলবো হইতেছে বিচ্ছিন্ন দৈব চলক। আর অবিচ্ছিন্ন দৈব চলক কোনগুলো? আমরা যদি বলি আমাদের এক্স এর ভ্যালুটা এইভাবে দেওয়া আছে 2 less than x less than 5, মানে 2 থেকে নিয়ে 5 পর্যন্ত 2 এবং 5 এর মধ্যবর্তী সকল মান হইতেছে এক্স এর মধ্যে আছে। মানে এখানে আমরা কিন্তু কোনো গ্যাপ সৃষ্টি করি নাই, যেমন 2.5 কে আমরা বাদ দিছি বা 3 কে বাদ দিছি, মানে 2 এবং 5 এর মাঝে আমরা কোনো সংখ্যাকে বাদ দেওয়া হয়নি, মানে এখানে কোনো বিচ্ছিন্ন অবস্থার সৃষ্টি হয়নি। এর জন্য এটাকে আমরা বলি হইতেছে অবিচ্ছিন্ন দৈব চলক। তার মানে আমাদের ম্যাথে যদি এই ক্যাটাগরির কোনো এক্সাম্পল থাকে তাহলে সেটাকে আমরা অবিচ্ছিন্ন দৈব চলক হিসেবে গণ্য করব। এখন বিচ্ছিন্ন দৈব চলক আর অবিচ্ছিন্ন দৈব চলক নিয়ে আমরা নেক্সট ক্লাসে আরো বিস্তারিত আলোচনা করব। আজকের ক্লাস এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।